আমার আন্টি আর আল্লাহ রাতে তুমি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
মশলাটা কষিয়ে মাংসটা বসিয়ে দিলাম। আজকে পাতিলে রান্না করতেছি, অনেক দিন হলো পাতিলে রান্না করি না। তো বন্ধুরা, মনটা ভীষণ খারাপ, রান্না করতেই মন চাচ্ছে না। সবাই তো জানেন যে সকালে কি পরিমাণ ভূমিকম্পটা হয়েছে। আল্লাহ সবাইকে মাফ করুক, মাফ করুক। আমি তো অনেক কান্না, আমরা তো ছয়তলায় থাকি, নিচে নামতে নিয়ে মানে যে দোয়া পড়তে পড়তে কারো পায়ে জুতো নাই, কারো গায়ে ওড়না নাই, যে যেরকম পেরেছে সেরকম হয়ে নিচে নেমেছে। মনে হয় যে মৃত্যু কাছ থেকে দেখলাম এরকম, এত ভয় পেয়েছি। কারেন্ট ছিল না, গ্যাস ছিল না, এখন আবার দেখি আলহামদুলিল্লাহ কারেন্ট এসেছে, গ্যাসও এসেছে। তো তরকারিতে ঝোল দিয়েছি, এবার ঢেকে দিব। তো ফাইনালি কিন্তু তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এই যে মাংস একেবারে সিদ্ধ হয়ে খুলে গেছে, মাশাআল্লাহ। তো প্লেটের ভিতরে ভাত নিয়েছি আর নিয়েছি আমি একটু মাংস নিয়ে নিলাম, সাথে লেবু আর সাথে নিলাম পটল ভাজি। আর মাংস হলো একটা জিনিস দেখায়, এই যে পাখার যে মাংসটা, মুরগির মাংস, এই মাংসটা কিন্তু আমার বেশি পছন্দ। একটু লেবুর রস নিই প্রথমে, বিসমিল্লাহ। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।